নিউ আলিপুর স্টেশন থেকে শিয়ালদা যাব, তারপর নিয়ে যাব কাঁচরাপাড়া। আজ আমার গন্তব্যস্থল নিউ আলিপুর থেকে শিয়ালদা, তারপরে শিয়ালদা থেকে নিয়ে যাব কাঁচরাপাড়া। এই আসছে বজবজ শিয়ালদা লোকাল, এই লোকালে করে শিয়ালদার উদ্দেশ্যে রওনা। গেদে লোকাল নটা আটান্ন, এই লোকালে করে আজকের আমি যাব হচ্ছে কাঁচরাপাড়া। আজ আমার গন্তব্যস্থল কাঁচরাপাড়া, গেদে লোকালে যাব। চলুন, নটা আটান্নয় গেদে লোকাল। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে পাক্কা টাইমে ট্রেন ছেড়ে দিল গেদে লোকাল। আজ আমার গন্তব্যস্থল কাঁচরা আজ আমার গন্তব্যস্থল কাঁচরাপাড়া নিয়ে যাব, চলুন।
নদিয়ার কাঁচরাপাড়ার কাটাগঞ্জ অঞ্চলে রয়েছে দেবী মৃত্যুনাশিনী কালী মন্দির। কাটাগঞ্জে ছোট পাড়া বুড়ি বটতলাতে রয়েছে এই মন্দির। জনশ্রুতি অনুযায়ী এই কাটাগঞ্জ অঞ্চল এখানকার এখনকার মতন ছিল না। কাটাগঞ্জ অঞ্চলের মধ্যেই একটা ছোট্ট পাড়া হলো বুড়ি বটতলা। আর জনমত মা মৃত্যুনাশিনী কালীর সাধিকার সাধনা ক্ষেত্র থেকে এই নাম এসেছে। এই সময় বুড়ি বটতলা এখনকার মতন।
লোকালে এসেছিলাম, সেই লোকাল চলে যাচ্ছে।
এখন আমি কাঁচরাপাড়া স্টেশনে
এবারে আন্ডারওয়ে পাশ দিয়ে আমাকে যেতে হবে, ওপারে গিয়ে আপনাদের নিয়ে যাব, চলুন।
পৌঁছলাম, ট্রেন চলে যাচ্ছে। এরপর আমি স্কেলেটারে করে চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনাদের নিয়ে যাব।
এ হলো কাঁচরাপাড়া স্টেশন।
এই দেখুন ট্রেন ওভারব্রিজ থেকে আপনাদের দেখাচ্ছি কাঁচরাপাড়া স্টেশন।
এবারে আমি চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনাদের নিয়ে যাব।
এরপর আমি বেরিয়ে টোটো ধরে আমি যাচ্ছি আর কাঁচরা বুড়ি বটতলা সেখানে নিয়ে যাব আপনাদের।
নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে এবারে অটো ধরতে হবে। বটতলার উদ্দেশ্যে চললাম। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে মানে কল্যাণীর দিকে এগিয়ে এসে অটো ধরতে হবে আপনাদের। যে দাদা আমাকে নিয়ে যাচ্ছে সে বলল টোটো যায় না, এই অটো যায় না, টোটো যায়। তার মানে আপনাদের টোটো করেই যেতে হবে বুড়ি বটতলা ওই কালী মন্দির। চলো নিয়ে যাই।
মৃত্যুনাশিনী কালী সাধিকার সাধনা ক্ষেত্র থেকেই এই নাম এসছে। সেই সময় বুড়ি বটতলায় এখনকার মতন জনকল কোলাহলপূর্ণ ছিল না। সেই সময় থেকে মায়ের আরাধনা শুরু হয়েছিল বলে স্থানীয় বাসিন্দাদের অনুমান। উনিশশো পঞ্চাশ সালে এই মন্দির প্রতিষ্ঠা হলেও মনে হয় তার আগেও মায়ের পুজো শুরু হয়েছিল।
আজ আপনাদের এনেছি এই বুড়ি বটতলা, যেখানে এখন শীতলা, এই বেদিতে শীতলা পুজো হয়, সেইটা আপনাদের কাছে তুলে ধরছি।
বলছে প্রাচীনতম বটবৃক্ষের ছায়াতলে শীতলা দেবী ছায়া পেয়েছিল, লেখা আছে অস্পষ্ট। এই আপনাদের এই বুড়ি বটতলাটাকে তুলে ধরলাম।
পুজো করতেন এসে তিনি বানিয়ে গেছেন বেদিটা।
হ্যাঁ, যে পুজো করতেন তিনি বানিয়ে গিয়েছেন, তার নাম মনে নেই না,
তার নাম ওই গৌরাঙ্গ জীবন দত্ত, গৌরাঙ্গ দত্ত।
গৌরাঙ্গ জীবন দত্ত, তিনি এই বটতলায় শীতলা পুজো করতেন।
হ্যাঁ, কিন্তু এর আদি যদি ব্যাপার
এটা হচ্ছে মানে বহুত পুরনো বটতলা, এটা কি আদি?
ব্যাপারটা শুনুন আগে।
হ্যাঁ বলুন।
করেন ওনার স্বামীর আদর্শ মেনে গৃহত্যাগ করে তারপর যাই হোক উনি এখানে এসে সাধনা শুরু করেন।
হুম,
সাধনা শুরু করার পর উনি মা মৃত্যুনাশিনীর ওই প্রতিকৃতিতে লাভ করেন, মানে ওই সাধনালব্ধ মূর্তি হচ্ছে ওই মৃত্যুনাশিনী কালী।
মৃত্যুনাশিনী কালী।
হ্যাঁ, এবার ওই ওটা পাওয়ার পর তারপর উনি ধীরে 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 এখানে তখনও জন জনবসতি হয়নি, জনমানব শূন্য এই জায়গাটা।
হুম
তারপর ধীরে ধীরে উনি মানুষজন আসে, আসার পর ওনাকে মন্দির করে দেওয়া হয়।
হুম,
করে দেওয়ার পর তারপর উনি এখানে পুজো আর্চা শুরু হয়, পয়লা বৈশাখে মেলা শুরু হয়, মাঘী পূর্ণিমা আসল পুজো শুরু হয়, মানে বাৎসরিক যে মাঘী পূর্ণিমা বাৎসরিক পুজো।
মাঘী পূর্ণিমা মানে বাৎসরিক,
তারপর উনি ধীরে ধীরে দেহ রাখেন, দেহ রাখার পরেই চলছে। মানে আমি এটা ছোট করে বললাম কারণ চট করে তো হয় না।
আর ছোট,
এবার মানে অনেক বড়, অনেক অনেক বহু বহু ইতিহাস আছে, বহু।
মানে এর অনেক ইতিহাস আছে, আছে
মানে এখানে এমনও হয় যে অনেক কঠিন কঠিন রোগ মানে এখনো পর্যন্ত মানে ওই হয়তো ডাক্তাররা বারণ করে দিয়েছে, তো সেগুলো ভালো হয়ে গিয়েছে অনেক কিছুতে।
মানে মনস্কামনা করেছে মায়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ।
আজ এখানে কিভাবে মনস্কামনা করে মাকে
এমনি এসে ওখানে পুজো দিয়ে যায় বাস।
পুজো দিয়ে যায়, কোনো ঢিল বাঁধা কোনো এ বাঁধা।
না না না, ওরকম কোনো প্রচলন নেই বা এখানে ছিল না।
আপনি এই অঞ্চলেরই লোক তো?
হ্যাঁ, আমার এই যে এই যে এটা আমাদের বাড়ি।
ও, আপনার মানে খুবই কাছে, সেই আরও মানে ভালো করে বললেন। আপনার নামটা বলতে পারবেন?
আমার নাম প্রীতম।
প্রীতম। যাক, প্রীতমবাবু আমাকে একটু সাহায্য করলো। আমি এসছিলাম এক অজানা লোকের মাধ্যমে। আমি এই বুড়ি বটতলায় আমি আমার ব্লকের মাধ্যমে ধরে থাকবো। এই বুড়ি বটতলা হচ্ছে বহুত পুরনো, আর এই বেদি বলছে কোনো ইতিহাস নেই। এখানে শীতলার একটা পবিত্র বেদি বানিয়েছে, সেটা আপনাদের তুলে ধরলাম। আর প্রীতমবাবু আমাকে বললেন এখানে এখানে একজন সাধক ছিলেন।
যারা আছে
আমি আপনাদের এই মৃত্যু নিশানী কালী আশ্রমে এনেছি। এটা প্রতিষ্ঠিত শ্রী মাধবানন্দ ব্রহ্মচারী শিষ্য সাধনা রায় প্রিয়াসী দাসী, এক নম্বর কাঁটাগঞ্জ বুড়ি বটতলা, এটা নদিয়ায় অবস্থিত। দেখুন এখানে এই হলো আপনার মন্দিরের পেরিমিটার। তারপর এখানে এক যজ্ঞ কুণ্ড আছে, তারপর এখানে এক তুলসী মঞ্চ আছে। আর যে হচ্ছে মাধবানন্দ ব্রহ্মচারী শিষ্য যে সাধু মা রাই প্রিয়াসী দাসী, তার হচ্ছে এইটা সমাধি, মন্দিরের পাশেই তার সমাধি গড়ে উঠেছে। কিন্তু শুনেছিলাম যে তার মন্দিরের সঙ্গেই সমাধি মন্দির হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত সেটা হয়ে ওঠেনি। সেই জন্য তার সমাধি মন্দির মন্দিরের পাশেই হয়েছে। মন্দিরে এনেছি। দেখুন এই মন্দিরে বিরাজ করছে ভৈরব, তারপরে হচ্ছে শিব, নন্দী বাবাজি, তারপর এই মৃত্যু বাসিনী যে কালী, তার তিনটে মুখ এবং শ্বেত কালী, এটা সর্বত্র সব জায়গায় পাবেন না। কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আমি এগুলো ব্লকের মাধ্যমে তুলে ধরছি, আপনারা আসবেন। এখানে শুনলাম মনস্কামনা করলে পূর্ণ হয়। আপনারা এসে আপনাদের কি রোগ ভোগ, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে। এখানে বৈশাখ মাসে মেলা লাগবে, এখানে আপনারা আসতে পারেন। আর এ মুগ্ধময়ী মমতাময়ী, দেখুন কি সুন্দরভাবে মায়ের তিনটে মুখ, মুখমণ্ডল, দুই হাতে খড়গ, এক হাতে খড়গ, এক হাতে তরোয়াল, আর ছয় হাত বিশিষ্ট আর তিন মুখ বিশিষ্ট এই মা। আর হচ্ছে মুন্ডু এক হাতে, এক হাতে চাঁদমালা দেওয়া আছে, এইভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে ভৈরব, মায়ের কাছে ভৈরব বাবাও আছে। ও ওই যে পটচিত্র আছে ওই সাধনালয়, ও
হ্যাঁ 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 ওই উনি সাধনা করে,
উনি সাধনা করে স্বপ্নে পেয়েছিলেন।
হ্যাঁ সাধনা করে তো স্বপ্নে পাওয়া যায় না, সাধনা করে আর কি সামনে দেখা দিয়েছিলেন।
ও তার মানে উনি সাধনা করে এই স্বপ্নে পেয়েছিলেন এই মা মৃত্যু মা বাসিনী, মৃত্যুনাশিনী মা কালীকে।
তারপরে উনি হুম হুম মৃত্যু না আসেনি।
সেই জন্যই এনার মুখমণ্ডল তিনটি।
মা মাঘী পূর্ণিমা এখানে বাৎসরিক হয়।
জানি না ক্যামেরা থেকে এসছে,
হুম
ব্লগার আর কি,
মাঘী পূর্ণিমায় বাৎসরিক হয়।
ব্লগার হয় না, ব্লগার
আর আর এখানে হচ্ছে এ পয়লা বৈশাখে পয়লা বৈশাখে হচ্ছে এক মেলা লাগে।
ইয়েতে আপলোড করবো ওখান থেকে,
এখানে পয়লা বৈশাখে আসবেন। এই বটবৃক্ষর ছায়া দেখুন কত ঠান্ডায় গরমেও সত্যি এখানে এই
ইয়ে ডলার, মানে সেটা একটা নির্দিষ্ট ভিউ এর ওপর।
কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির, মৃত্যুনাশিনী কালী আশ্রম। তা আজ আপনাদের মৃত্যুনাশিনী কালী আশ্রমে এনেছি। এ প্রতিষ্ঠাতা এ হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এখানে ঢোকার এই যে পেরিমিটার দেখে নিন কালী মন্দিরের। আর এইখানে ঢোকার মুখেই একটা হোমকুণ্ডু আছে এখানে। আর তারপরে আপনার এখানে রাধাকৃষ্ণ আছে, সেখানে হচ্ছে আপনার গড়ে উঠেছে একটা তুলসী মঞ্চ। আর এখানে হচ্ছে মাধবানন্দ ব্রহ্মচারীর শিষ্য সাধুমা রায় প্রেয়াসী দাসীর তার হচ্ছে সমাধিস্থল। এই হলো সমাধিস্থল। আর এই হলো মৃত্যুনাশিনী হচ্ছে যে মৃত্যুনাশিনী কালী আশ্রমে যে কালী আছে, এই সাধনা করে তিনি স্বপ্নে এই মূর্তি পেয়েছিলেন, তখনই এই মূর্তি প্রতিষ্ঠা করে।
মা মৃত্যুনাশিনী কালী সাধিকা দেহ রেখেছিল আনুমানিক তিরিশ চল্লিশ বছর আগে।
চলুন এনাকে দর্শন।
তারা দেহ সমাধিস্থ করা হয় মন্দিরের পাশে, তবে ওর সুপ্ত ইচ্ছা ছিল মায়ের বেদির নিচে তাকে সমাধিস্থ করা হোক। যাই হোক, কোনো কারণে সম্ভবত হয়ে ওঠেনি। সাধিকা মায়ের বিয়ে হয়েছিল রাজ পরিবারে। মায়ের স্বামীর নাম ছিল মাধবানন্দ ব্রহ্মচারী। ব্রহ্মচারী হওয়ার জন্য তিনি বিয়ের পর দিবসে গৃহত্যাগী হন। ব্রহ্মচারী পালনের জন্য স্বামীর মত ও পথ তার সহধর্মিণীর পছন্দ হয়। তৎকালীন সমাজ ব্যবস্থা অপেক্ষা করে তিনি গৃহত্যাগ করেন। তারপর ভাগীরথীর পাড়ে এসে বসেছিলেন। তখন এই অঞ্চল ছিল ভাগীরথী বা গঙ্গা প্রবহমান ছিল। কালের নিয়মে তা পথ পরিবর্তন করেছে। আর এই নদীপথ ধরেই মহাপ্রভু নবদ্বীপ ধাম থেকে নীলাচল যাওয়ার করেছিলেন। ভাগীরথীর পাড়ে বসে থাকার সময় উনি একটি ভাসমান মায়ের ঘট দেখে পান। লোকমুখে প্রচলিত পর মাতৃ আদেশে এই ঘরটি জল থেকে তুলে এনে পরবর্তী বটগাছের তলায় খোলা আকাশের নিচে বসে মাতৃ সাধনা শুরু করেন।
যদিও তখন এই বটগাছ অত বড় ছিল না। এরপর সাধনায় সিদ্ধি লাভ করায় তারপর স্বপ্নাদেশে মায়ের মূর্তির বর্ণনা পেয়ে মূর্তি তৈরি করে মায়ের পুজো অর্চনা শুরু করেন। মৃন্ময়ী মূর্তি প্রতি বছর অঙ্গরাগ করা হয়, কিন্তু মায়ের মূর্তিতে কোনো প্রকার ক্ষত দেখা দিলেও তা পরিবর্তন করার আদেশ রয়েছে। মাতৃমূর্তির পাশে রয়েছে মায়ের ভৈরব। মায়ের ভৈরবের নাম কপাল ভৈরব। পরবর্তী মায়ের ভৈরবের নাম কপাল ভৈরব। একটু একটু করে বসতি স্থাপন শুরু হয়। যেহেতু উনি একজন মহিলা সাধিকা ছিলেন, তার জন্য ওনাকে অনেক কটু কথা শুনতে হয়েছে। খোলা আকাশের নিচে মাতৃ সাধনা অসুবিধার জন্য প্রথমে খড়ের ঘরে ছাউনির নিচে ছোট্ট একটি মন্দির মায়ের জন্য গড়েছিলেন, কিন্তু কিছু দুষ্ট লোকের জন্য তাও আগুনে পুড়ে যায়। পুনরায় তিনি মাটি দিয়ে তার একটি ঘর তৈরি করে তাতে মাতৃ সাধনার কাজ শুরু করেন। সাধিকা মায়ের কাছে শৌচ অশৌচের কোনো ব্যাপার ছিল না। তিনি মাকে আপন মনে করে করতেন এবং বেটি বলে ডাকতেন। আর একটি আশ্চর্য ব্যাপার, বসন্তরে একবার মাঘী পূর্ণিমার দিন মাতৃ সাধিকা স্নান করছেন। মায়ের অলৌকিক ঘটনার মধ্যে জ্বালানি কাঠের অমিল হয়। ঠিক সেই সময় সাধিকা মা বলেন, এই বট গাছের ডাল জ্বালানি হিসাবে পেতে, কিন্তু বটবৃক্ষ কোনো শুকনো ডাল না থাকার জন্য সবাই আশ্চর্য হয়। পরে অবশ্য বৃক্ষের ওপর উঠলে সবুজ বৃক্ষের মধ্যে শুকনো ডাল পরিলক্ষিত হয়। আর একবার বালক সেবার জন্য একটা খাদ্য সামগ্রী জোগাড় হয়নি, তখন মায়ের আদেশে খালি হাঁড়িতে জল ফোটাতে দিলে কিছুক্ষণ পর দেখা যায় চাল ডাল ফুটছে ইত্যাদি নানা অলৌকিক ঘটনার সাক্ষী এই মন্দির। মায়ের রূপ ভিন্ন। এখানে ত্রিমাতা যুক্ত গাত্রবর্ণ শ্বেত শুভ্র মা সরভুজা, ওপরে ডান হাতে খড়া আর ওপরে বাম হাতে খড় খড়গ ও নিচের বাম হাতে নরমুণ্ড, বাঁদিকের হাতটি বারো বা অভয়দানী। মায়ের নিত্যভোগে চিড়ে, বাতাসা, কিশমিশ, কাজু মাকে নিবেদন করা হয়। মায়ের প্রতিষ্ঠা দিবস মাঘী পূর্ণিমাতে। তবে স্থানীয় বাসিন্দাদের ইচ্ছা পয়লা বৈশাখে একটা ছোট্ট মেলার আয়োজন হয়। মন্দিরের ভার ও মায়ের পুজোর ভার স্থানীয় কোনো পরিবারের কাছে থাকে, তবে এই মায়ের ইচ্ছা অনুসারে।
এই হলো মায়ের যে সাধিকা ছিল তার সমাধিস্থল, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। তার ইচ্ছা ছিল তার মন্দির প্রতিষ্ঠা হওয়ার পর মন্দিরের তলায়, কিন্তু কোনো কারণবশত সেটা হয়ে ওঠেনি।
বন্ধু, আজ আপনাদের মৃত্যুনাশিনী কালী আশ্রম এনেছি। এটা স্থাপিত উনিশশো পঞ্চাশ, প্রতিষ্ঠিত শ্রী গুরু মাধবানন্দ ব্রহ্মচারী, শিষ্য সাধনা রায় পিয়াসী দাসী, এক নম্বর কাঁটাগঞ্জ বুড়ির বটতলা। এটা হচ্ছে নদিয়া জেলা। এখানে আসতে হবে আপনারা। সবচেয়ে ভালো কাঁচরাপাড়া স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো টোটো ছাড়া এখানে আসে না, টোটো করে চলে আসবেন। বলবে বুড়ি বটতলার কালীবাড়ি, আপনাদের যে কেউ সে দেখিয়ে দেবে। এখানে আসবেন, খুব সুন্দর কালী মন্দির, সাধনালয়। তা আমি আপনাদের দর্শন করালাম, কিভাবে আসতে হবে সেটাও দেখালাম। আর এই জায়গায় এখনও পণ্ডিত মশাই নেই, মন্দির বন্ধ ছিল। আমি বাইরে থেকে সব কিছু ছবি তুলে নিয়েছি। আর এখন আমি অনেক দূর থেকে এসেছি, ওয়েট করতে পারবো না। তা একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে পশ্চিমবঙ্গে এরকম অনেক জায়গায় কত মন্দির গড়ে উঠেছে। আজ আপনাদের হচ্ছে কাটাগঞ্জ বুড়ি বটতলায় নদিয়া জেলায় মৃত্যুনাশিনী কালী আশ্রমে এনেছি। তা লোকে জানতে পারবে শেয়ার করলে। এখনও যারা সাবস্ক্রাইব করেনি আইকন বোতামটা টিপে দেবেন। টিপে দিলেই আপনারা আইকন বোতামটা টিপে দিলে, সাবস্ক্রাইব করলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী বলে আমি এখন আমার গন্তব্যস্থলে চললাম।